নমস্কার, Desh O Subhas চ্যানেলে প্রত্যেককে আবার একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব বিপ্লবী গোপীনাথ সাহা এবং সুভাষচন্দ্র বসু সম্পর্কে কিছু কথা। এই আলোচনা করতে গিয়ে যে তিনটি বিশেষ বইয়ের সাহায্য আমি নিয়েছি তা হলো সমকালীন ভারতে সুভাষচন্দ্র, শঙ্করী প্রসাদ বসুর লেখা, গোপাললাল সান্যালের যে কথা শেষ নেই এবং অবশ্যই সাবিত্রী প্রসন্ন চট্টোপাধ্যায়ের সুভাষচন্দ্র ও নেতাজি সুভাষচন্দ্র, এই তিনটি বই। আগেই আলোচনা করেছি, প্রথম কারাবাসের সময় প্রেসিডেন্সি এবং আলিপুর জেলে ত্রৈলোক্য মহারাজ সহ আরও বেশ কিছু বিপ্লবীদের সংস্পর্শে এসেছিলেন সুভাষচন্দ্র। দেশমাতৃকার জন্য তাঁদের নিঃস্বার্থ ত্যাগ স্বীকার সুভাষকে রোমাঞ্চিত করেছিল। সেই সময় থেকেই অনুশীলন, যুগান্তর সহ দেশের নানান বিপ্লবী গোষ্ঠীর সাথে সুভাষের যোগাযোগ স্থাপন সম্ভব হয়েছিল। যদিও প্রকাশ্যে তাদের সাথে সম্পর্কের কথা এড়িয়ে চলতেন তিনি। এমনই একজন বিপ্লবী ছিলেন গোপীনাথ সাহা। উনিশশো পাঁচ সালের ষোলোই ডিসেম্বর অবিভক্ত বাংলার শ্রীরামপুরে তার জন্ম। সুতরাং অনেকের মতে গোপীমোহন বা গোপীনাথ বয়সে সুভাষের থেকে সাত আট বছরের ছোট। প্রথমে গোপীনাথ ছিলেন অনুশীলন সমিতির সদস্য। উনিশশো চব্বিশ সালের বারোই জানুয়ারি তদানীন্তন কলকাতা পুলিশের ব্রিটিশ গুপ্তচর সংস্থার প্রধান চার্লস টেগার্টকে হত্যার চেষ্টায় বৌবাজার এলাকায় বাড়ি ভাড়া নিয়ে থাকতে শুরু করে। অবশেষে সুযোগ এলো, কিন্তু লক্ষ্য ব্যর্থ হয়ে ভুল করে তিনি হত্যা করলেন এক ব্রিটিশ নাগরিক আর্নেস্ট ডেকে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে গ্রেপ্তার হলেন গোপীনাথ। গোপাললাল সান্যাল তার যে কথার শেষ নেই বইতে আলোচনা করেছেন, গোপীনাথের সাথে সুভাষচন্দ্রের জানাশোনা ছিল। গোপীনাথের পরিকল্পনা সম্পর্কে সুভাষ অবগত ছিলেন। এসব ঘটনা ঘটার সাথে সাথে সুভাষকেও সন্দেহের চোখে দেখতে শুরু করলো ব্রিটিশ সরকার। তারা দৃঢ়ভাবে বিশ্বাস করত সুভাষের সাথে সন্ত্রাসবাদী গোষ্ঠীর যোগাযোগ আছে। এই প্রসঙ্গে বলে রাখি, আগেও আমরা আলোচনা করেছি যে কলকাতা কর্পোরেশনে জয়লাভের পর দেশবন্ধু সুভাষচন্দ্রকে মাত্র সাতাশ বছর বয়সে চিফ এক্সিকিউটিভ অফিসার হিসাবে নিযুক্ত করেছিলেন। এটা কিন্তু ব্রিটিশ সরকারের একেবারে নাপসন্দ ছিল। সুভাষ যেরকম কর্মঠ এবং ব্রিটিশদের পিছনে রেখে কাজ করত, সমস্ত সুযোগ সুবিধা তার প্রাধান্য ছিল আগে দেশবাসী, কলকাতাবাসী। তিনি আইসিএস পাস করে এসছেন, তার তো কর্মপদ্ধতির মধ্যে একটু দৃঢ়তা থাকবেই, তিনি অত্যন্ত মেথডিক্যাল। তারপর গোপীনাথ সাহার এই ব্যাপারটার পরে তো তারা আরও হাতিয়ার পেয়ে গেল।
সুভাষের সাথে সন্ত্রাসবাদী গোষ্ঠীর যোগাযোগ আছে, এটা তারা প্রচারও করতে লাগলো। আদালতে গোপীনাথ বললেন যে হত্যার পরিকল্পনা তার সম্পূর্ণ নিজের, তার লক্ষ্য ব্যর্থ হওয়ার জন্য তিনি দুঃখিত, তবে ট্রেগার্টরা যেন ভবিষ্যতে নিজেদের নিরাপদ মনে না করেন সে কথাও বললেন তিনি। বিচার ঘোষণার দিন থেকে ফাঁসির দিনের মধ্যে গোপীনাথের ওজন প্রায় পাঁচ পাউন্ড বেড়ে গেল। মৃত্যু সম্পর্কে তিনি সম্পূর্ণ উদাসীন ছিলেন, যেন কিছুই হয়নি। কারাগারের মধ্যে বেশ আনন্দেই থাকতেন এবং আয়েশ করে খাওয়া দাওয়া করতেন। ফাঁসির আগের দিন রাত্রে গভীর তন্দ্রাচ্ছন্ন ছিলেন তিনি। ফাঁসি কাষ্ঠ পর্যন্ত হাসতে হাসতে হেঁটে হেঁটে গেছেন ঠাকুর দেবতার নাম উচ্চারণ করতে করতে, যেমন গেছিলেন কিশোর ক্ষুদিরাম। ক্ষুদিরামের মতোই গোপীনাথও শ্রীমদ্ ভাগবত গীতা থেকে প্রেরণা পেয়েছিলেন। মাকে লেখা শেষ চিঠিতে তিনি বলেন, মা তুমি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করো, তোমার মতো মায়েদের দ্বারা প্রতিটি গৃহ যেন পবিত্র হয়ে ওঠে। পয়লা মার্চ উনিশশো চব্বিশ সালে গোপীনাথের ফাঁসি হলো। গোপীনাথের ফাঁসির পরের দিন এই শহরময় রটিয়ে দেওয়া হলো তার কার্যকলাপের সঙ্গে সুভাষচন্দ্রের সক্রিয় সহযোগিতা ছিল। সুভাষচন্দ্রের এক অন্তরঙ্গ বন্ধু ও সহকর্মীর নামও একই সাথে এই গুজবে ছড়ানো হয়েছিল। গোপীনাথের বলিষ্ঠ আচরণে সুভাষ যেন মন্ত্রমুগ্ধ হয়েছিলেন। গোপীনাথের ফাঁসির পরে হরিশ পার্কের এক স্মরণসভায় দেশের তরুণদের উদ্দেশ্যে সুভাষ বলেছিলেন, তোমাদের আর কিছু করতে হবে না, শুধু ব্রিটিশ বণিকের বণিক স্বার্থে আঘাত করো, অর্থাৎ তাদের ভাতে মারো। সাবিত্রী প্রসন্ন চট্টোপাধ্যায় এই সম্পর্কে তার সুভাষচন্দ্র ও নেতাজি সুভাষচন্দ্র গ্রন্থে একটি বিরল ঘটনার উল্লেখ করেছেন। তিনি লিখেছেন, বেলা দশটা নাগাদ আমি ফরওয়ার্ড অফিসে যেতাম, সুভাষবাবু ওই সময় আসতেন। একদিন বেলা আটটার সময় ফরওয়ার্ডের সাইকেল পিয়ন এসে খবর দিল সুভাষবাবু অফিসে এসেছেন, আমাকে ডাকছেন। দশ পনেরো মিনিটের মধ্যে ধর্মতলার অফিসে পৌঁছে দেখি তার অফিস ঘরের দেওয়ালে টাঙানো একখানা ভারতবর্ষের মানচিত্রের দিকে তিনি চেয়ে দাঁড়িয়ে আছেন আর গুনগুন করে গাইছেন, তোমার পতাকা যারে দাও তারে বহিবারে দাও শপথি। ব্যাপার কি, সুভাষবাবুকে গান গাইতে ইতিপূর্বে তো কখনো শুনিনি, ভারী মজা লাগলো। আমিও চুপ করে দাঁড়িয়ে রইলাম। এতই তন্ময় হয়ে গিয়েছিলেন যে আমি এসেছি সেটা জানতেই পারেননি। হঠাৎ মুখ ফিরিয়ে আমার দিকে যখন চাইলেন তখন সে মূর্তি দেখে আমি চমকে উঠলাম। সারা মুখে যেন কে সিঁদুর ঢেলে দিয়েছে। অনেকক্ষণ ধরে গুমড়ে গুমড়ে কাঁদলে যেমন হয় ঠিক তেমনি। দু চোখের কোণে জল বিস্মিত হয়ে চেয়ে রইলাম সুভাষবাবুর দিকে। এ যে ভাবতেও পারি না তার চোখে জল। তিনি নিজেই নিস্তব্ধতা ভঙ্গ করলেন। তখনও প্রেসে লোকজন আসেনি, চারিদিক নিস্তব্ধ। সেই ঘরের মধ্যে আমিও সুভাষবাবু। আমি যেন হাঁপিয়ে উঠেছিলাম। সুভাষবাবু আবেগকম্পিত কণ্ঠে বললেন, গোপীনাথ সাহার ফাঁসি হয়ে গেল।
জেলের গেট থেকে বরাবর এখানে আসছি। আর কোনো কথা তিনি বললেন না। আমার মনে হতে লাগলো তিনি আরও কিছু বলুন, আরও আরও কিছু। সুভাষবাবু কেমন বিচলিত, এমন ব্যথাতুর, এমন ক্লান্ত যেন এর আগে কোনোদিন আমি তাকে দেখিনি। দেখলাম তিনি স্নান সমাধ করেছেন, পরিধানে শুভ্র খদ্দরের ধুতি পাঞ্জাবি ও চাদর, যেন বিশেষ কোনো অনুষ্ঠান থেকে ফিরছেন। সুভাষবাবু ইতিমধ্যে চেয়ারে বসে পড়েছিলেন। আমিও মন্ত্রমুগ্ধের মতো সামনের চেয়ারে বসেছি। সুভাষবাবু ভারী গলাটা পরিষ্কার করে নিয়ে বললেন, একটা অর্ডার বাইরে থেকে এলো। লোকটির সঙ্গে জেলে থাকতে পরিচয় হয়েছিল, যাতে সে আইরিশ। সে কি বললে জানেন? He played like a fawn and at the dawn was slain on the lawn. অধুনা বাংলাদেশের সিরাজগঞ্জে বাংলা কংগ্রেসের প্রাদেশিক সম্মেলনে গান্ধীবাদীদের হারিয়ে দেশবন্ধু বেঙ্গল প্যাক্ট পাশ করিয়ে নিলেন। সুতরাং বোঝাই যাচ্ছে নানান প্রতিদ্বন্দ্বিতার মধ্যেও অবিভক্ত বাংলার সিরাজগঞ্জের প্রাদেশিক কংগ্রেস অধিবেশনের চুক্তিটি পাশ করানো হয়েছিল ঠিকই, কিন্তু সর্বভারতীয় কংগ্রেসে তা পাশ করানো সম্ভব হয়নি। সিরাজগঞ্জের সম্মেলনে দেশবন্ধু কেবলমাত্র বেঙ্গল প্যাক্টের সমর্থনই আদায় করতে সমর্থ হননি, বিপ্লবী গোপীনাথ সাহার ফাঁসির পর তাকে সম্মান জানানোর জন্য এক প্রস্তাবও নিয়েছিলেন। আর এতেই অহিংসবাদী গান্ধীপন্থীরা আশাহত হয়েছিলেন। সুভাষচন্দ্রের এক বন্ধু, ইংরেজি দৈনিক ইংলিশম্যান কাগজের সংবাদদাতা মিস্টার চারি বিপ্লবী গোপীনাথ সাহার জন্য এই সিদ্ধান্ত সম্পর্কে নানান উত্তেজক লেখা প্রকাশিত করেন। এই কাজের পুরস্কার মিস্টার চারি পেয়েছিলেন অর্থে ও সম্মানে। সিআইআই উপাধিসহ তাকে লন্ডনে আশ্রয় প্রদান করা হয়েছিল। পরবর্তী আহমেদাবাদ কংগ্রেসে দেখা যায় গোপীনাথ সাহা সম্পর্কিত প্রস্তাব নো চেঞ্জারদের অর্থাৎ নরমপন্থীদের কতখানি বিচলিত করেছিল। গান্ধীজির ক্রোধ নিজের চোখে দেখেছিলেন কংগ্রেসের কর্মীরা। স্বরাজ্য দলের বাড় বাড়ন্ত দেখে ইংরেজ সরকার মরিয়া হয়ে উঠল তাদের দমন করতে। দেশবন্ধু গান্ধীর অহিংস নেতৃত্বে বিশ্বাসী হলেও সশস্ত্র বিপ্লবীদের প্রতি তার বিশেষ শ্রদ্ধা ছিল। গোপীনাথের ফাঁসিতে তিনিও ভীষণ মর্মাহত হয়েছিলেন। একদিন একজন এক ব্যক্তি এসে দেশবন্ধুকে বললেন, কম দামে কিছু রিভলভার আছে, বিপ্লবীদের জন্য আপনি কি কিছু নেবেন? দেশবন্ধু তাকে ইশারায় সুভাষের সাথে দেখা করতে বললেন। ভদ্রলোক সুভাষের সাথে দেখা করলেন। সুচতুর সুভাষচন্দ্র দু চারটে কথা বলেই ব্যাপারটা ধরে ফেললেন। ওই লোকটিকে বিদায় জানিয়ে তৎক্ষণাৎ এসে দেশবন্ধুকে বললেন, মশাই করেছেন কি? আপনি তো এবার আমাকে একেবারে জেলে পাঠানোর বন্দোবস্ত পাকা করে ফেলেছেন। দেশবন্ধু অবাক, বললেন, বলো কি সুভাষ, আমি তোমাকে জেলে পাঠাবো? সুভাষ বললেন, আপনি বুঝতে পারেননি, লোকটা ব্রিটিশ গুপ্তচর। দেশবন্ধু বিস্মিত হয়ে সুভাষের দিকে চেয়ে রইলেন।
সুভাষ বললেন, বুঝতে পারছেন না, বিপ্লবী সন্ত্রাসবাদীদের সাথে আমাদের যোগাযোগ আছে, সেটা প্রমাণ করবার জন্য ব্রিটিশ সরকার মরিয়া। এরপর থেকে সাবধানে লোকজনের সাথে কথা বলবেন। এই ঘটনার পর চব্বিশে অক্টোবর মাঝরাতে বেঙ্গল অর্ডিন্যান্স জারি করা হলো। বেঙ্গল অর্ডিন্যান্স অর্থাৎ কলকাতার নানান জায়গায় বেআইনি অস্ত্রশস্ত্র, বোমা ইত্যাদি উদ্ধারের উদ্দেশ্যে পুলিশি টহল শুরু হলো। আঠারোশো আঠারো সালের তিন নম্বর রেগুলেশন অনুযায়ী বাহাত্তর জনকে গ্রেপ্তার করা হলো। এই বন্দীদের মধ্যে ছিলেন বঙ্গীয় কংগ্রেস কমিটির সেক্রেটারি অনিল বরণ রায় এবং স্বরাজ্য পার্টির সেক্রেটারি সত্যেন্দ্র মিত্র। পরের দিন ভোরবেলায় সুভাষের বাড়িতে হাজির হলো পুলিশ। সুভাষ এমনিতেই দেরি করে ঘুমোতেন। এত সকালে পুলিশ দেখে তিনি জিজ্ঞেস করলেন, কি ব্যাপার সকাল সকাল? বৈঠকখানায় উপস্থিত হলেন Subhash. Deputy commissioner F D Bartley তাকে বললেন, মিস্টার বোস, আমাকে একটি আনপ্লেজেন্ট ডিউটি করতে হবে। এইটিন থ্রি রেগুলেশন অনুযায়ী আপনার নামে গ্রেপ্তারি পরোয়ানা আছে। আপনার বাড়িতে কোনো বেআইনি অস্ত্রশস্ত্র আছে কিনা সার্চ করবার অধিকার দেওয়া হয়েছে। সুভাষ এসব ব্যাপারে সাংঘাতিক গোপনীয়তা বজায় রাখতেন। স্বভাবতই অস্ত্রশস্ত্র কিছুই পাওয়া গেল না। পুলিশ কয়েকটা ফাইল নিয়ে গেল মাত্র। সঙ্গে নিয়ে গেলেন সুভাষকে নিজের গাড়িতে করে জেলে। আজ এটুকুই। আগামী দিনে দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ভিডিওটিকে ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনাদের মতামত আবারও বলছি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। জয় হিন্দ, বন্দে মাতরম।